সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের যে টপিকটা সেটা হলো যে আমাদের গারলগুলার ভিডিওটা খুব ক্লোজভাবে করা হয়েছে। আপনারা গারলগুলার চেহারাগুলা দেখবেন, গারলগুলার স্বাস্থ্যগুলা দেখবেন। আর একটা হলো, দুই দিন ধরে এক ভাই দুই ভাই কমেন্ট করতেছে, খুব কমেন্ট করতেছে যে খুব মানে সম্পূর্ণভাবে আবদ্ধ অবস্থায় বদ্ধ অবস্থায় যদি আমি এটাকে পালন করি তাহলে 50টা গারলের জন্য কত খরচ হবে, সেই বিষয়টা নিয়েই কথা বলবো আজকে। যে 50টা গারল বদ্ধ অবস্থায় পালন করলে, আবদ্ধ অবস্থায় পালন করলে আপনার খরচ কত পড়বে। তা প্রথমে আমরা একটার হিসাব করব, একটার হিসাব করলে পরে 15টার হিসাব বের হয়ে যাবে। যেমন মনে করেন আপনার 2 কেজি খ্যার, মনে করেন 2 কেজি ঘাস, 4 কেজি, আর ভুসি ধরেন আপনার 300 গ্রাম, একটাকে 300 গ্রাম, তাহলে টোটাল হলো আপনার 2 কেজি খ্যার, 2 কেজি আপনার ঘাস, কাঁচা ঘাস, আর হলো 300 গ্রাম আপনার ভুসি। আর খ্যারটাকে আপনাকে দিতে হবে যে নালি গুড়, চিটা গুড় আছে, গুড়ের সাথে গুড় পানিতে মিক্স করে এই পানিটা খ্যারের সাথে মিক্স করতে হবে। মিক্স করলে তাহলে আর খ্যারটা ছাড়বে না, প্রত্যেকটা খ্যার খুঁটে খুঁটে খাবে, মানে সবগুলাই খেয়ে ফেলবে। এটা হলো। আর হলো তাহলে আপনার এখানে টোটাল খরচ হলো, যেমন লেবার বিল 50টার জন্য একজনই লাগবে লেবার, তো একজন লোকের প্রতিদিন 500 টাকা দিতে হবে আপনার সর্বনিম্ন। 500 টাকা হলে মনে করেন আপনার 50টার জন্য 500 টাকা হলে পার পিস 10 টাকা লেবার বিল 10 টাকা, আর খ্যার 1 কেজি 20 টাকা, ঘাস ধরেন, এই টোটাল মিলে আপনার খরচ যাবে, হিসাব করি আপনার ভুসি পড়বে হলো ধরেন 50 থেকে 60 টাকা। সব ভুসি একসাথে মিক্স করবেন, যেমন আপনার বুটের ভুসি, অ্যাঙ্করের ভুসি, তারপর খেসারির ভুসি, তারপর আপনার মুগের ভুসি, তারপর সয়াবিনের হাল, ভুট্টার গুঁড়া, এগুলো সব একসাথে মিক্স করবেন। মিক্স করার পরে সেইখান থেকে প্রতিজনকে 300 গ্রাম করে দিবেন, 250 থেকে 300 একজনকে প্রতিদিন 250 থেকে 300 গ্রাম দিতে হবে। তাইলে আপনার একটার হিসাব হলো যে টোটাল আপনার 40 থেকে 50 টাকার মতো খরচ পড়বে একটাতে প্রতিদিন। ওষুধ টষুধ সহ সব মিলে পার পিসে আপনার 50 টাকা খরচ পড়বে। যদি 50টা আপনি একসাথে পালন করেন তাহলে 50 টাকা খরচ পড়বে। যদি আবার এর চেয়ে কম পালন করেন লেবার দিয়ে তাহলে আরও বেশি খরচ পড়বে। তার কারণ যখন কম হবে, কম দিলেও মানে আপনার 30টা থাকলেও লেবার বিল দিতে হবে, আপনার 30টা থাকলেও যে লেবার বিল দিতে হবে, 50টা থাকলেও সেই লেবার বিল দিতে হবে। তো এটা হলো কথা যে আপনার যদি ফুললি আবদ্ধ অবস্থায় পালন করেন পার পিসে 50 থেকে 60 টাকা আপনার খরচ হবে। এটাকে আপনাকে মাথায় রাখতে হবে সব সময়। তো 50 টাকা যদি হয় তাহলে 1500 আপনার 50 টাকা গাড়লে আসতেছে 750 টাকা। 750 টাকা আপনার পার ডে খরচ 50টার পিছে। এই হিসাব করে আপনি ই করবেন। আর 50 থেকে 60 টাকা আপনার আবদ্ধ অবস্থায় পালন। আর যদি এভাবে আমাদের মতো আপনারা চারণভূমিতে খাওয়াতে পারেন তাহলে এটা প্রতিদিন মনে করেন 15 থেকে 20 টাকার মধ্যেই আপনার কমপ্লিট হয়ে যাবে খরচ। প্রতিদিন একটার পিছে 20 টাকা খরচ, তাহলে 50টার পিছে ধরেন 1000 টাকা। না, 20 টাকা খরচ না, আপনার যদি ওইখানে যদি 50টায় আপনার 50 হইলে আসতেছে 50 করে হলে 5 50-এ 200 250, মানে 2500 টাকা। 50টার পিছে আপনার প্রতিদিন 2500 টাকা খরচ। আর যদি আপনি আবদ্ধ অবস্থায় পালন করেন তখন, মানে খোলা অবস্থায় চারণভূমিতে পালন করেন, তখন আপনার খরচ আসবে মাত্র 1000 টাকা। তো 1000 টাকা আর 2500 টাকা প্রায় মানে চারণভূমির থেকে আরও 1.5 গুণ বেশি। চারণভূমিতে যা খরচ হবে তার আরও 1.5 গুণ বেশি খরচ হবে আপনার আবদ্ধ অবস্থায় যখন পালন করবে। আর চারণভূমিতে যে মনে করেন আপনার আরও জিনিস আছে এখানে, আপনাকে যখন আবদ্ধ অবস্থায় পালন করবেন তাকে ক্যালসিয়াম খাওয়াইতে হবে, জিঙ্ক খাওয়াইতে হবে, তারপর মানে বিভিন্ন রকম যেমন আপনার মাল্টিভিটামিন, ভাইটাল অ্যামাইনো আছে একমি কোম্পানির, আরও বিভিন্ন কোম্পানির আছে। তা যখন আপনি আবদ্ধ অবস্থায় পালন করবেন তাকে এক্সট্রা ভিটামিন দিতে হবে। তার কারণ হলো যে এই যে আমরা যখন চারণভূমিতে খাওয়াচ্ছি তখন তারা বিভিন্ন রকমের ঘাস খাচ্ছে, মানে এক রকমের ঘাস খাচ্ছে না, তারা বিভিন্ন রকমের ঘাস খাচ্ছে। খাওয়াতে তারা তখন কি হয়, এক এক ঘাসের ভিতরে এক এক উপাদান আছে, মানে এক একটা উপাদান আছে, যে উপাদানগুলা মনে করেন আপনি আবদ্ধ অবস্থায় যখন পালন করবেন তখন আপনি এক্সট্রাভাবে এই উপাদানগুলা দিতে হবে আপনাকে, যেমন জিঙ্ক, তারপর হলো আপনার মাল্টিভিটামিন, তারপর আপনার ক্যালসিয়াম, এগুলো আপনাকে আলাদাভাবে খাওয়াইতে হবে। আপনি রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যে আবদ্ধ অবস্থায় পালন করলে এই আমি এইভাবে খাওয়াচ্ছি, এরপরে বাড়তি কি দেওয়া দরকার, তখন আপনাকে রেজিস্টার্ড চিকিৎসক এটার পরামর্শ দিয়ে দিবে যে আর কি কি খাওয়ালে এরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবল থাকবে, এটা আপনাকে জেনে নিতে হবে। তাই এই লো কথা। আমাদের চ্যানেলে যারা নতুন তারা লাইক দিয়ে চ্যানেলটা দেখা শুরু করবেন, আর হলো যে কমেন্ট করবেন, আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, যদি কিছু জানার থাকে মন্তব্য করবেন, যাতে আমরা ওই মন্তব্যের উপরে আবার নতুন কোনো তথ্যমূলক ভিডিও আপলোড করতে পারি। আর সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পরে যে নোটিফিকেশন বেল অপশনটি আছে সেটাকে অল অপশন করে দিবেন। অল অপশন করে দিলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে খুব সুন্দর সুন্দর গাড়ল আছে, নিতে পারবেন। মা গাড়ল, বাচ্চা সহ গাড়ল, ক্রস গাড়ল, তারপর পাঠা, সুন্দর সুন্দর পাঠা আছে, প্রেগনেন্ট গাড়ল, বাচ্চা সহ মা গাড়ল, অরিজিনাল ক্রস, হাই ক্রস, এগুলা গাড়ল আছে। যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ফোন দিবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।